লক্ষ্মী পূজার খাওয়া দাওয়া যেন শেষেই হচ্ছে না। আমার বউয়ের মেজ বোনের বাসায় ছিল আমাদের সকলের নিমন্ত্রণ। আমার শ্বশুর বাড়ি থেকে যতগুলো আত্মীয় ছিল, আমার বড় বর্ধনার বর্ধনারা এসেছিল লালমনিরহাট থেকে, তারা আমরা সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে দুপুরের নিমন্ত্রণ ছিল। আমরা কালকে এসেছিলাম। তারপর সকালবেলা দাদার সঙ্গে লাহিড়ী বাজারে গিয়ে হাঁস কেনা হলো। হাঁস কিনে সেটাকে আবার বাসায় এনে প্রসেসিং করে টোরে রান্না বান্না করা হলো। সাথে ছিল আরও খাসির মাংস। দিদির রান্না প্রশংসা না করলে নয়, খুব ভালো লাগে খেতে। দিদির রান্নায় অনেক পারদর্শী। সকলে মিলে খাওয়া দাওয়া, চাঁদের হাট বসে গেছে। আমি তো খাচ্ছি, খাওয়া দাওয়া হচ্ছে প্রচুর পরিমাণে। জানি না কতটুকু ওয়েট বেড়ে যাবে। শেষ পাতে পড়লো খাসি মাংস। খাসি মাংসের জন্য আরও সামান্য অল্প একটু ভাত নিলাম।